আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। তোমাকে যত দেখি বন্ধ মনের তালা খুলে, হারিয়ে যাওয়া মন মানবতার কথা বলে। তোমাকে যত দেখি বন্ধ মনের তালা খুলে, হারিয়ে যাওয়া মন মানবতার কথা বলে। দেখেছি কি করে দুঃখীদের দুঃখে কাঁদে মন, হাজার ছড়িয়ে লাখো এতিমের হে আপনজন। দেখেছি কি করে দুঃখীদের দুঃখে কাঁদে মন, হাজার ছাড়িয়ে লাখো এতিমের হে আপনজন। তোমাকে দেখে দেখে চির সত্যের পথে চলি, তোমাকে দেখে দেখে চির সত্যের পথ চলি। বড় সাহেব ফুলতলি, বড় সাহেব ফুলতলি। তোমাকে দেখলে উমরের কথা মনে পড়ে, তোমাকে দেখলে উমরের কথা মনে পড়ে। দেখেছি ছুটে চলা অসহায়ের ঘরে ঘরে, তোমাকে দেখে দেখে মানুষকে ভালোবাসা শিখি। দেখেছি ছুটে চলা অসহায়ের ঘরে ঘরে, তোমাকে দেখে দেখে মানুষকে ভালোবাসা শিখি। তোমারই সহবতে মানবতার গান লিখি, নিরিহারা মানুষের ছায়া হয়ে থাকো হে হলি। তোমারই সহবতে মানবতার গান লেখি, নিরিহারা মানুষের ছায়া হয়ে থাকি হে অলি। বড় সাহেব ফুলতলি, বড় সাহেব ফুলতলি। তোমারই ভাবনায় অসহায় বনি আদম, কত নদী কত পথ পাহাড় বিরিয়ে অবিরাম।
সালাম আলাইকুম ভাই, কল আইছিল, ও কল আইছিল ধরছি, কাটি ধরিয়া মাতিছি, ফোন দিতে না ঠিক আছে
তোমার ভাবনায় অসহায় বনি আদম, কত নদী কত পথ পাহাড় বিরিয়ে অবিরাম।
তারপরে মাতো না জানি তারা কইরা কইতে আর কল কাটি দিছে।
এমন বিশাল বুক পাই না কুতায় খুঁজে আর, এমন বিশাল বুক পাই না কোথায় খুঁজে আর।
তা দোয়া করবা বিপরীতে মাঝে মধ্যে আমরা করবা। তো ঠিক আছে, আল্লাহ সাহায্য করবা, আমরাও দোয়া করি। আর আল্লাহ বরকত দিতা, হেদায়ত
লাখো নাথের ঠাই দরদি রাহবার, লাখো নাতের ঠাই গো দরদি রাহবার, তোমারই জন্য মোনাজাতে বসে বুকগুলো, তোমারই জন্য মোনাজাতে বসে বুকগুলো।
সহযোগিতা করতা, দোয়া করবা।
বড় সাহেব ফুলতলি, বড় সাহেব ফুলতলি, তোমাকে যত দেখি বন্ধ মনের তালা খুলে, হারিয়ে যাওয়া মন মানবতার কথা বলে। তোমাকে যত দেখি বন্ধ মনের তালা খুলে, হারিয়ে যাওয়া মন মানবতার কথা বলে। দেখেছি কি করে দুঃখীদের দুঃখে কাঁদে মন, হাজার ছাড়িয়ে লাখো এতিমের হে আপনজন। দেখেছি কি করে দুঃখীদের দুঃখে কাঁদে মন, হাজার ছড়িয়ে লাখো এতিমের হে আপনজন। তোমাকে দেখে দেখে চির সত্যের পথ চলি, তোমাকে দেখে দেখে চির সত্যের পথ চলি। বড় সাহেব ফুলতলি, বড় সাহেব ফুলতলি, বড় সাহেব ফুলতলি, বড় সাহেব ফুলতলি।